আজকে ভাবছি একটু মটর পনির করব, তাই আসার পথে পনির নিয়ে এসেছি। মটর পনিরে বেশি লঙ্কা দেব না, একটাই দেব। দেব একটা টমেটো, সামান্য আদা দেব, সামান্য আদা দেব। আর এখানে হচ্ছে কিশমিশ, আর হচ্ছে এটা কি যেন বলে এটাকে, চালমগজ, এইটা দেব। আর নেব মটর। এই যে এই সব রেডি করে নিয়েছি। তাহলে চলো রান্নাটা শুরু করি। এই কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, মটরটা একটু সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখো মশলাটা, ওখানে কিশমিশ, তারপরে টমেটো, আদা, ওটার নামটাই ভুলে যাই খালি, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, আর হচ্ছে ওটা এইগুলো করা হলো, চালমগজ, এইগুলো সব বেটে নিয়েছি। আর এই মশলাটা আমি রেডি করে নিয়েছি, এক হাতে করি তো ওই জন্য সমস্ত রেডি করে নিয়েছি। চলো পনিরগুলো ভেজে নিই।
পনিরগুলো আমি খুব লাল লাল করব না, মোটামুটি। যাই হোক, এই যে তেল দিলাম, আর এই যে পনিরগুলো আমি এভাবে ভেজেছি। এবার সোমবারে দিচ্ছি কি কি দেখো, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, সাদা জিরে। বাবারে, এবার মশলাটা ভালো করে কষাই, একটু জল দিয়ে দিয়ে এটাকে কষাই। মশলার তেল বেরিয়ে এসছে মানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো, এই কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার দেবো পনির। ও মা মা রে, কালার আসছে না কেন রে? জানি না কেমন হবে খেতে। এবার জল দেব, জল খুব বেশি দেব না, এই মিক্সি ধোয়াটাই দেবো, আর কিছু দেবো না, কেননা সবই সেদ্ধ আর পনিরে বেশি লাগে না। আর একটু সামান্য দিয়ে দিলাম। যেতে হবে ওই ঘরে। এই বাটার আনতে গিয়ে দেখি আমার ওই ঘরে বড় একটা দাঁড়ার সাপ ঢুকে রয়েছে, জানো। হেই হেই করে ফ্রিজের কাছ থেকে সরলো, তবে এটা নিয়ে আসলাম। যাই হোক, এই যে মটর পনিরটা হচ্ছে, গ্যাসটা বাড়িয়ে দেই। এর মধ্যে সামান্য একটু চিনি দেব। এর মধ্যে এবার দেব এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছি, এই মশলাটা। এই মশলাটার মধ্যে কি কি আছে জানো? এই মশলাটার মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, গরম মশলা, তারপরে হচ্ছে উম গোলমরিচ, এই এই যে এতটুকু দেবো, বেশি দেবো না। একা হাতে করি তো, যার জন্য আমাকে ঘুরিয়ে ফিরিয়ে করতে হয় জানো। আর দেবো মাখন। বাবা, যেই বড় সাপ দেখে আসলাম, মাখন খাওয়া আমার ডগে উঠে গেছিল।
দেখবে পনির করলে একটু মাখন দেবে, খেতে ভালো লাগে বেশি। খুব বেশি দেবো না, আবার কমও দেবো না, এই যে এতটা দেবো। এবার এটা নামাবো। পনিরটা অসাধারণ অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে পনিরটা।